আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব দুঃখজনক একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। নবীগঞ্জ হবিগঞ্জ ৪ নং ইউনিয়ন দীঘলবাঘ ৬ নং ওয়ার্ড দুর্গাপুর কুশিয়ারা নদীতে তিনজন ভাই নামছিল মাছ ধরতে। একসঙ্গে তিনজন ভাই ডুব দিয়েছিলেন মাছ ধরতে। দুইজন ভাই উপরে উঠলেন, একজন ভাই আর উঠেনি পানির নিচ থেকে। এখন পর্যন্ত ভাইয়ের খোঁজ মিলেনি। অনেকেই আসছে এখানে, চেয়ারম্যান, মেম্বার সবাই আসছেন। ভাইটি এখনো নিখোঁজ আছে, কোনো সন্ধান মিলেনি। ভাইটির জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই <clears throat> কুশিয়ারা নদীর ড্রেজারে কাজ করে তারা, অনেকই লোক আছে তারা। হয়তো আসছিল ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। এখন ভাইটির ফ্যামিলির কি হবে জানি না, ভাইয়ের ঠিকানাটাও জানা না, হয়তো তারা সাথে যে লোকগুলো আছে তারা জানা থাকবে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।